আসসালামু আলাইকুম দাওয়া ইউটিউব চ্যানেল পক্ষ থেকে বাংলাদেশে খুবই চমৎকার খুবই গর্জিয়াস একটি পার্টি বোরকা কালেকশনে চলে আসলাম আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে থ্রি পার্টের কালি নাবর থ্রি পার্টের কাহিনা বোর আমার আমাদের রয়েছে সম্পূর্ণ এক্সট্রা কোটি ভিতরে ইনারটি থাকবে আলাদা উপরে কোটি থাকবে আলাদা একটি লং ফ্রসেসে ওনায় জাপ থাকবে তিনটি পার্ট মিলে এই বোরকাটা আমরা তৈরি হয়ে থাকি দেখতে পাচ্ছেন ব্যাক ব্যাকসাইডটা একদম সলিড উপরে আপনার কোটিতে দেখতে খুবই চমৎকার আমরা যে ক্লোজলি দেখি যদি একটু আপনার বোঝার সুবিধার্থে খুবই চমৎকারভাবে আপনার এমসি পাও কাজ করা থাকবে খুবই চমৎকার থাকবে আপনার সিনো এমসি পাতো কাজ করা থাকবে আর দুই হাতে আপনার এমসি পাতা কাজ করা থাকবে দেখতে পাচ্ছেন হাতে এমসি পাতা কাজ করা থাকবে এবং নিচে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে খুবই চমৎকারভাবে এমসি পাতা কাজ করা থাকবে এটা হলো কোটিটা আর ভিতরে থাকবে একটি লং ফ্রসে ইনার সরি ভিতরে থাকবে একটি ইনার উপরে থাকবে কোটি ঠিক আছে বা লং ফ্রসে একটি অন্য হিসাব থাকবে এই তিনটে পার্ট মিলে বোরকারে গঠিত আর আপনার ইনারের সাথে থাকবে একটি লং ফ্রসে একটি বেল থাকবে ফরা সুবিধাতে দুই পাশে বেল থাকবে ফরা সুবিধাতে ঠিক আছে এ বোরকা আমাদের দেখছি পাঁচটি কালার এবেল রয়েছে আর বোরকার প্রাইস হলো অনলি মাত্র অফার প্রাইজ হলো অনলিমাত্র দুই হাজার আটশো টাকা হলো অফার প্রাইজ ওরিজিনাল প্রাইস হলো তিন হাজার পাঁচশো টাকা ছিল আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার আটশো টাকা মানে আঠারোশো টাকা ছবি এর কথা না হবে সবসময় কালার আপডেট চলে যায় আমার হাতে রয়েছে ব্ল্যাক কালারটি দেখতে পাচ্ছেন রয়েছে আমাদের কাছে রয়েছে পেস কালারটি দেখতে পাচ্ছেন পেস কালারটি টেবিলও রয়েছে আমাদের কাছে রয়েছে আমাদের কাছে মিট কালারটি রয়েছে দেখতে পাচ্ছেন মিট কালারটি রয়েছে আমাদের কাছে রয়েছে আমাদের কাছে ব্যানসন কালারটি ব্যানসন কালারটি রয়েছে আমাদের কাছে রয়েছে আমাদের কাছে ডিফ কলিজা কালারটি ডিপ কলিজা কালারটি আমাদের কাছে এভেলেবল রয়েছে ঠিক আছে যারা আমাদেরকে সরাসরি অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিন নাম্বার নাম্বারে সরাসরি যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদেরকে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন সো বিষয় সাস্সক্রাইব পর্যন্ত দেখা ইনশা নেক্সট কোনো ভিডিওতে হাফেজ আসসালামু আলাইকুম আহমতুলিল্লাহ